গোবিন্দ রাধারানীর চরণ দুটি জড়িয়ে ধরে বলছে, রাধে, আমি জ্বলে পুড়ে মরে যাচ্ছি এই সংসার কারাগারে। সংসারে মানুষ তারাও জ্বলে পুড়ে মরে যাচ্ছে। সংসার কারাগারে ঘুরতে ঘুরতে কেউ যদি একবার তোমার চরণে আশ্রয় করে, অন্তত তাকে জ্বলে পুড়ে মরতে হয় না। রাধে, আমি জ্বলে পুড়ে মরে যাচ্ছি, তোমার চরণ দুটি দাও আমাকে, আমি একবার মস্তকে ধারণ করি, তাহলে আমার জ্বালাটা জুড়িয়ে যাবে। সরবরল খান্নানা মম শিরসি মান্নানা। এই পর্যন্ত জয়দেব গোস্বামী লিখেছিলেন। পদাবলী সম্পন্ন করবার জন্য মনে মনে চিন্তা করলেন জয়দেব গোস্বামী, পদাবলীটা যদি রচনা করি দেহি পদপল্লব মুদারম বলে, এই কথার অর্থ কি? ভক্তের চরণ ভগবানের মস্তকের উপর রেখে দেওয়া। জয়দেব চিন্তা করলো, ভক্ত বলতে রাধারানী, সে একজন নারী, আবার একজন গোয়ালিনী, একজন নারীর চরণ ভগবানের মস্তকের উপর রাখবো কি করে? জগতের প্রত্যেকটা মানুষ জানে আমি পণ্ডিত জয়দেব। যখনই দেখবে একজন পণ্ডিত হয়ে নারীর চরণ ভগবানের মস্তকের উপর রেখে দিল, জগতের মানুষ বলবে জয়দেব কত বড় মূর্খ ছিল, দেখো একজন নারীর চরণ ভগবানের মস্তকের উপর রেখে দিল। না না, এই কথাটা আমার লেখা ঠিক হবে না। জয়দেবের মনের মধ্যে কিন্তু এলো, ভগবান কৃষ্ণচন্দ্র কষ্ট পেলে, জয়দেব তুমি যে গীত গোবিন্দম লিখছো এ তো আমার প্রাণের কথা গো। জয়দেব, তুমি আমার রাধারানীকে সামান্য নারী মনে করলে। জয়দেব, তুমি জানো না যে রাধারানী আমার কি? তোমার মনের মধ্যে যখন কিন্তু এলো, ভক্ত যখন ভগবানের সেবা মগ্ন থাকে, মনের মধ্যে কিন্তু থাকলে হয় না। তাহলে তোমার মনের মধ্যে যখন কিন্তু ভাব এসেছে, ঠিক আছে জয়দেব, আমি তো তোমাকে আর কৃপা করব না, আমার কৃপাতেই তুমি এতদিন গীত গোবিন্দম লিখেছো, আমার কৃপা না পেলে মানুষ এক পাও চলাফেরা করতে পারে না। এবার আমি নিজে বীরভূম জেলাতে যাব, বীরভূম জেলাতে গিয়ে আমি বিশ্ববাসীর মানুষের কাছে প্রচার করব, প্রমাণ করব, ওগো জগৎবাসীর মানুষ, ওগো বিশ্ববাসীর মানুষ, তোমাদের যদি সন্দেহ জাগে ভক্ত বড় না ভগবান বড়, আমি আমার এই গীত গোবিন্দম আমি সম্পন্ন করে গেলাম। ভক্তের মতো ভক্ত যদি তোমরা কেউ হয়ে থাকো, আমি ভক্তের চরণ সব সময় আমার মস্তকের উপর রাখবো। নিতাই গৌর হরি বল। তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের রক্ষা করব। মায়েরা পুতুল খেলা দেখেছেন? পুতুল খেলায় পুতুলগুলো কেমন করে নৃত্য করে, নাচনিওয়ালা পরিকল্পনা অনুসারে পুতুল খেলায় পুতুলগুলো নৃত্য করে। আমরাও সে মায়ার সংসারে আমার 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 করে পুতুল খেলার মতো পুতুল খেলছি। তাহলে পুতুল খেলা যেদিন হয়ে যাবে সেদিন আবার আমাদেরকে আপন ঘরে ফিরে যেতে হবে। তাই গোবিন্দ বলছে, জয়দেব, গোবিন্দ আমার বলল, জয়দেব তোমার মনের মধ্যে যখন কিন্তু ভাব এসেছে আমি নিজে প্রমাণ করব। ভক্তের মতো ভক্ত যদি তোমরা কেউ হয়ে থাকো, তোমাদের চরণ সবসময় আমি আমার মস্তকের উপরে রাখবো। নিতাই গৌর হরি। এবার জয়দেব লিখতে পারছে না। জয়দেবের সেবাদাসী পদ্মাবতী মনে মনে চিন্তা করলো, কি ব্যাপার, গোসাই এখনো গঙ্গা স্নানে গেলেন না, কখনই বা মাধবের ভোগ দেবেন, কখনই বা প্রসাদ পাবেন, একবার যাই তো দেখি। পদ্মা গিয়ে বলছে, গোসাই, ও গোসাই, আপনি গঙ্গা স্নানে যাবেন না, মাধবের ভোগ দেবেন না? জয়দেব বলছে, পদ্মা, আজ থেকে আমি আর গঙ্গা স্নানে যাব না। আজ থেকে আমি আর রাধা মাধবের ভোগ দেব না। পদ্মা বলল, কেন গোসাই, কারণটা কি? পদ্মা, এত কষ্ট করে গীত গোবিন্দ লিখলাম, তবু সম্পন্ন করতে পারলাম না। পৃথিবীতে মানুষ কেউ কিছু নিয়ে আসে না, কেউ কিছু নিয়েও যায় না। কৃষ্ণ নামে স্মৃতি যদি কেউ রেখে যেতে পারে মা, সেটাই হয় চিরস্থায়ী। এই যে আপনাদের কীর্তনের আসর এত সুন্দর, এটাই তো কৃষ্ণের, এটাই তো চিরজীবনের স্মৃতি, এটাই তো জীবিত থাকবে, কেউ থাকবো না। এবার জয়দেব কাঁদছে, পদ্মা বলছে, যার গোসাই যার গ্রন্থ তিনি লিখবেন। ওই যে বলছেন আমি আমি মানেই তো অহংকার, আপনি কার, আমি কার, আপনারা কার, সবাই কিন্তু সে তার, যার গ্রন্থ তিনি লিখবেন, যান গঙ্গা স্নানে যান। এবার জয়দেব গঙ্গা স্নানে গেলেন। তখনকার দিনে নিয়ম ছিল মা, কোন রমণীদের স্বামী ঘরের বাইরে গেলে ঘরের দরজাটা বন্ধ করে দিতে হতো। জয়দেব চলে গেলেন গঙ্গা স্নানে, পদ্মা দরজাটা বন্ধ করে দিয়েছে। গঙ্গাতে গিয়ে জয়দেব মা গঙ্গার কাছে কাঁদছে, হে মা গঙ্গা, এত কষ্ট করে গীত গোবিন্দম লিখলাম, তবু সম্পন্ন করতে পারলাম না। আমি যখন পারলাম না মা, এই জীবন আমি আর রাখবো না। মূর্তিমতী মা গঙ্গা উঠে বলল, জয়দেব, আত্মহত্যা করাও পাপ। দ্বার খোলো, আমার স্নানে যাওয়া হলো না। দ্বার খোলো। পদ্মা চিন্তা করলো কি ব্যাপার, তাড়াতাড়ি ছুটে এসে দরজা খুলে, এ কি গোসাই, এই মাত্র গেলেন, এই মাত্র এলেন, কি ব্যাপার? পদ্মা, তুমি আমায় কোনো প্রশ্ন করো না কেমন? আজ আমার গীত গোবিন্দ মনে পড়ে গেছে, তাই অজয়ী কদমখণ্ডির ঘাটে স্নান করে চলে এসেছি। ছুটে মন্দিরে প্রবেশ করলেন। সত্যিকারে মানে আমার প্রাণ গোবিন্দ জয়দেব বেশে এসে মন্দিরে প্রবেশ করলেন। এবার গীত গোবিন্দম খুলে দেখলেন, ভক্ত লিখেছে সরগরল খন্নানা মম শিরসি মন্ডনা। জয়দেবধারী গোবিন্দ বাম হাতে বাঁকা হাতে বাঁকা বাঁকা করে লিখে দিলেন, দেহি পদ পল্লব মুদান, দেহি পদ পল্লব মুদান, দেহি পদ পল্লব মুদান। গোবিন্দ আমার বিশ্ববাসীর মানুষের কাছে প্রমাণ করলেন, ভক্তের মতো ভক্ত যদি তোমরা কেউ হয়ে থাকো, তোমাদের প্রত্যেকের চরণ আমি আমার মস্তকে তুলে নেব। তোমাদের যদি সন্দেহ জাগে গীত গোবিন্দ খুলে দেখো। পদ্মা, আমার সেবা করো। পদ্মা বললেন, গোসাই, মাধব রইলেন উপবাস, আমি আপনাকে সেবা করাই কি করে? গোবিন্দ বলল, পদ্মা, আগে আমার সেবা, তারপর মাধবের সেবা। পদ্মা বলল, না গোসাই, আগে মাধব তারপর আপনি। পদ্মার কথা মতো জয়দেবধারী গোবিন্দ একটা একটা করে তুলসী পত্র নিয়ে মাধবের চরণে দিচ্ছে। মাধবের চরণ থেকে লুটিয়ে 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 জয়দেবধারী গোবিন্দের চরণে পড়ছে। কেন সেবা নিবেই বা কেন? নিজে নিজের সেবা করা নিবেই বা কেন?
পদ্মা, এবার তো আমার সেবা করো। পদ্মা জয়দীপধারী গোবিন্দকে সেবা করিয়ে শয়ন কক্ষে শয়নে দিয়েছেন। এবার পদ্মা করল কি, কর কমল দিয়ে তার স্বামীর চরণে সেবা করে।
তার স্বামীর চরণ সেবা করে।
চরণ সেবা করিতে করিতে নয়নে জলে পদ্মা মুখ মুখ যেন ভেসে যায়।
নয়ন জলে পদ্মার মুখ মুখি যেন ভেসে
কাঁদিতে কাঁদিতে বলে, গোসাই গো, স্বামী সেবার কি যে আনন্দ তা তো আমি জানি। গোসাই, আপনার চরণ দুটি স্পর্শ করার সঙ্গে সঙ্গে আমার শরীরের মধ্যে শিহরণ যাচ্ছে কেন? জয়দীপধারী গোবিন্দ বলল, পদ্মা, প্রত্যেকটা রমণীদের সবচাইতে বড় সম্পদ কি? স্বামী, পতি। তাহলে তুমি তো রমণীদের বাইরে কেউ নও। রমণীরা যেমন স্বামীকে ভালোবাসে, তুমি সবার চাইতে আমাকে বেশি ভালোবাসো। ও কিছু নয়, যাও যাও প্রসাদ পাও। এবার যেমন পদ্মা এক গ্লাস প্রসাদ বদনে দিতে গেছে স্বামীর আদেশ পেয়ে, দরজাতে ডাক এলো, পদ্মা! সত্যিকারের জয়দেব, এ কি, কুঞ্জের দরজাটা খোলা কেন? যে পদ্মা আমার ডাক শুনে ছুটে আসে, আসছে না কেন? দেখি একটু এগিয়ে গিয়ে দেখলেন পদ্মা তখন প্রসাদ পাচ্ছেন কি পেতে যাচ্ছে। জয়দেব রাগের ঘরে নায়ক মুখে কিছু বললেন না, দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদলেন। তাই কাঁদতে কাঁদতে বলছি, পদ্মা কবে থেকে সেবা শিখেছ নাকি?
সেবা শিখেছ নাকি?
নিজে নিজে সেবা করা শিখেছ নাকি?
নিজের নিজে সেবা শিখেছ নাকি?
পদ্মা সেবা করছো না সেবা পাচ্ছ? পদ্মা অবাক হয়ে চেয়ে বললেন, উমা, বলি এই বাকি আর সেই বাকি গো,
বলি এই বাকি আর সেই বাকি গো,
আমি কিছু বুঝতে এই বাঁকে আর সেই বাঁকে গো।
আমি কিছু বুঝিতে
পদ্মা, এই বাঁকে সেই বাঁকে মানে কি? সত্যিকারের জয়দেব জিজ্ঞাসা করল। পদ্মা বলল, গোসাই, এই মাত্র এসে যে আপনি গীত গোবিন্দম লিখলেন, আমি? হ্যাঁ গোসাই, কই দেখি। ছুটে মন্দিরে প্রবেশ করলেন সত্যিকারের জয়দেব। গীত গোবিন্দম খুলে দেখলেন, সারাগালা খান্ডানাং মামা শিরসি মান্ডানাং, এ তো আমার হাতের লেখা, কিন্তু এই লেখা তো আমার নয়, বাঁকা হাতে বাঁকা অক্ষরে বাঁকা বাঁকা করে লেখা রয়েছে। দেহি পদ পল্লব উদার, দেহি পদ পল্লব উদার। এবার সত্যিকারের জয়দেব আর কিছু বুঝতে বাকি রইল না। পদ্মা, পদ্মা, তোমার গোসাইকে একবার দেখাও। পদ্মারও আর কিছু বুঝতে বাকি রইল না। পদ্মা বলছি, চুপ করো। জয়দেব পদ্মা চুপি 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 যেমন মন্দিরে গেছে, সেখানে শয়ন মন্দিরে যেমন গেছে, সেখানে দেখতে পেলেন আর কৃষ্ণ নেই। ভক্তের লাগে রেখে গেলেন শ্রীকৃষ্ণের অঙ্গগন্ধ, গন্ধে যেন গোটা ঘরে আমোদিত। জয়দেব পদ্মা শয্যার উপর আছড়ে পড়ে বলল, ধন্য পদ্মা, তুমি ধন্য, তুমি আমার সেবা করে, আমার সেবা করে তুমি কৃষ্ণের সেবা পেলে, আমার কিছু হলো না, দাও তোমার প্রসাদ আমাকে। পদ্মা বলল, গোসাই, এটা যে আমার উচ্ছিষ্ট। জয়দেব বলল, পদ্মা, এটা মাধবের ভোগ হয়েছে মহাপ্রসাদ, সেই মহাপ্রসাদ পেয়েছে জয়দেবধারী গোবিন্দ মহাপ্রসাদ, সেই মহাপ্রসাদ পেয়েছে তোমার মতো রমণী, এ হলো মহা মহা মহাপ্রসাদ। এসো একবারে তুমিও পাও আমিও পাই, মহা মহা মহাপ্রসাদ তুমিও পাও আমিও পাই।
তুমি পাও, আমি পাই।
তাহলে এই মহাপ্রসাদ। তো দেখুন মায়েরা, আমরাও যদি পদ্মার মতো আমরা যদি আমাদের স্বামীকে দেবতা জ্ঞানে যদি ভালোবাসতে পারি, আমরাও গোবিন্দের কৃপা পেতে বাধ্য। কিন্তু আমরা পারি না, আমরা মায়াবদ্ধ জীব। আমাদের এত চাওয়া, এত পাওয়া, ভগবানের কাছে চেয়েও শেষ করতে পারি না, ভগবান আমাদেরকে দিয়েও শেষ করতে পারেন না। তাহলে এই যে জয়দেবের মূর্তিটা রয়েছে, আপনারা কেন্দুবিল্লে যান যে পৌষ মাসের তিথিতে জয়দেব গোস্বামী তিনি কিন্তু স্বপ্নে আদেশ পেয়েছিলেন। স্বপ্নে পেয়েছিলেন ওই যে মন্দিরে যে মদনমোহন রয়েছে, মদনমোহন জয়দেবকে স্বপ্ন দিয়েছিল, জয়দেব আমি কদমখণ্ডির ঘাটে মাটি চাপা পড়ে আছি, তুমি এক কাজ করো, আমাকে রক্ষা করো, এই মাটি থেকে তুমি আমাকে উদ্ধার করো। জয়দেব করলেন কি, কেন্দুবিল্লে একটা ছোট্ট গ্রাম ছিল তো তখন, গ্রামবাসীকে সবাইকে বলল, সবাই কুড়ুল নিয়ে কোদাল নিয়ে গেছে, মাটি খুঁড়তে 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 ওই কদমখণ্ডির ঘাটে যে মূর্তিটা, রাধা মাধবের মদনমোহনের যে মূর্তিটা জয়দেব মন্দিরে রয়েছে, ওই মূর্তিটা কদমখণ্ডির ঘাটে পাওয়া গিয়েছিল। তাই জয়দেব একটা তাল পাতা ছাওয়ানি করে মন্দির করে সেখানে ওই মূর্তিটা রেখেছিলেন প্রতিষ্ঠা করে। পার্শ্ববর্তী এক রাজা যখন জয়দেবের এই কথা জানতে পারল, ওই মদনমোহনকে দর্শন করতে গিয়ে করলেন কি, তিনি কথা দিলেন আমি মন্দির তৈরি করে দেব। তাই এখনো পর্যন্ত জয়দেবের যে মন্দিরটা রয়েছে, ওই মন্দিরটা সেই রাজা তৈরি করে দিয়েছেন। আর পঞ্চতত্ত্ব মন্দির আছে তার পাশে, ওটাও সেই রাজা তৈরি করে দিয়েছেন। আর জয়দেব গোস্বামী তিনি জানেন, মানে ওই পুরীধামে পদ্মাবতী যার কথা বললাম, পদ্মাবতীর মাতা পিতার তখন সন্তান হয়নি। তাই পদ্মাবতী জগন্নাথের কাছে মানত করেছিল, হে জগন্নাথ দেব, তোমার কাছে যে যা চাই তুমি তো কাউকে ফেরাও না প্রভু, আমার তো সন্তান নেই, আমার যদি একটা কন্যা হয় তাহলে তোমার দাসী হবে, আর যদি আমার একটা পুত্র হয় তাহলে তোমার দাস হবে। কিছুদিনের মধ্যে পদ্মাবতীর গর্ভে সন্তান এলো। এবার 10 মাস 10 দিন পর সন্তান প্রসব হলো কি, একটা কন্যা হলো। আদর করে নাম রাখলো কি, পদ্মাবতী। পদ্মাবতী যখন আস্তে আস্তে বড় হলো, যখন যৌবনে পদার্পণ করলো, পদ্মাবতীর মাতা পিতা ভুলে গেল সেই কথা যে মানত করেছে। মানত করতে গেলে মনে রাখতে হবে, মানত করা সোজা, মানত শোধ করা খুব কঠিন। অনেকে মানত ভুলে যায়, কিন্তু মানসিক করলে সেই মানসিক কিন্তু শোধ করতে হয়। এবার পদ্মাবতীর মাতা পিতা ভুলে গেছে, একদিন জয়দেব স্বপ্নে আদেশ করলো পদ্মাবতীর মাকে, তুমি কিন্তু আমার কাছে তুমি কথা দিয়েছো, যদি কন্যা হয় তাহলে আমার দাসী হবে। তাহলে এখন তোমার কন্যা হয়েছে, যার নাম তোমার রেখেছো পদ্মাবতী। তুমি এক কাজ করো, এই মানস শোধ হবে বীরভূম জেলায় কেন্দুবিল্লে জয়দেব গোস্বামী বলে একজন কৃষ্ণ প্রেমিক পাগল আছে, তার সঙ্গে পদ্মাবতীর বিবাহ দাও। এবার সেই পদ্মাবতী ওখানে মদনমোহনের সেবা করবে। এবার পদ্মাবতীর মাতা পিতা পদ্মাবতীকে নিয়ে খোঁজ করে করে খোঁজ করে করে বীরভূম জেলাতে এলেন কেন্দুবিল্লে। সবাইকে জিজ্ঞাসা করলো জয়দেব গোস্বামীর আশ্রয় কোনটা? বলছে ওই দেখো ওই তালপাতার ছোঁয়ানি ওটা। সেখানে গিয়ে জয়দেবকে সব কথা বলল। জয়দেব বলল, আমার সঙ্গে যে বিবাহ দেবে, আমার মধ্যে তো কোনো কামের গন্ধ নেই, আমার মধ্যে কোনো চাওয়া পাওয়া নেই। তখন পদ্মাবতী বলল, আমি চাই না, আপনি আমার মধ্যেও কোনো চাওয়া পাওয়া নেই, আমি রাধা গোবিন্দের সেবা করতে চাই। তাই জয়দেব পদ্মাবতীকে বিবাহ করলো। পদ্মাবতীর মাতা পিতা বীরভূমে গিয়ে পদ্মাবতীর সঙ্গে জয়দেবের বিবাহ দিল। জয়দেব পদ্মাবতী এখনো সেই মন্দির রয়েছে, একদিকে জয়দেব একদিকে পদ্মাবতী, মাঝখানে মদনমোহন সেখানে আছেন। এই হলো সেই ঘটনা। আরো অনেক অনেক গোপন রহস্য সেখানে লুকিয়ে আছে। এই জয়দেব গোস্বামী প্রসাদ পাওয়ার পর থেকে খুব কঠিন কঠিন ভাষায় তিনি পদাবলী রচনা করেছেন। জলতময়ী দারুণ মদন কদু নারণ হরত তৈতে পাই বিকারণ ইতি চাটপটু চরণ বৈরিণ রাধিকামতি বচন জাতম জয়তি পদ্মাবতী রমণ জয় দেব কবি ভরত ভণিত মতি সঙ্গ। এতেও মানিনীর মান গেল না।